সাগর মন্থনের সময় চন্দ্রের উৎপত্তি হয়। চন্দ্রের পুত্রপুরুষদের বংশধারা অত্যন্ত গৌরবময়। চন্দ্রের পুত্র ছিলেন পুরুষুচ এবং তার পুত্র শতাবর্ত। শতাবর্তের পুত্র স্বর্গ এবং তার পুত্র শ্বেত। শ্বেতের পুত্র হলেন নিমি। দেবগণ নিমির প্রশংসা করতেন। নিমির শরীর থেকে মিথি নামে এক বীরের জন্ম হয়। মিথি মিথিলা নগর প্রতিষ্ঠা করেন। তার বংশে বীরধ্বজ ও কুশধ্বজের মতো পরাক্রমশালী রাজারা জন্মগ্রহণ করেন। বিশ্বসৃষ্টির রক্ষার উদ্দেশ্যে ধাতা চিন্তা করে লক্ষ্মীর জন্ম দেন জনকের ঘরে। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্বে চন্দ্রবংশের ইতিহাস চিত্রিত হয়েছে। বংশের আদি পুরুষ ছিলেন নিরঞ্জন। তার তিন পুত্র ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। এই তিন পুত্রের থেকে কন্দিনী নামে এক কন্যার জন্ম হয়। কন্দিনীর বিবাহ জরৎকারু মুনির সাথে সম্পন্ন হয়। তাদের কন্যা ভানুর জন্ম হয়। ভানুকে জামগ্নের সাথে বিবাহ দেওয়া হয়। জামগ্নের ঘরে বিষ্ণুর এক অংশ জন্মগ্রহণ করেন। ব্রহ্মার কাছ থেকে তার বীজ মরীচ নামক পুত্রের জন্ম দেয়। মরীচের পুত্র হলেন কশ্যপ। কশ্যপের পুত্র সূর্য, যার পুত্র মনু। মনুর পুত্র সুসেন, সুসেনের পুত্র প্রসন্ন এবং প্রসন্নের পুত্র যুবনাশ্ব। যুবনাশ্ব অযোধ্যার রাজা হন। যুবনাশ্ব কন্দক রাজার কন্যা কালিনিমিকে বিবাহ করেন। তবে বিবাহের পরেও তাদের সম্পর্ক পূর্ণতা পায়নি। কালিনিমি এ বিষয়ে তার পিতার কাছে অভিযোগ করেন। কন্দক রাজার অভিশাপে যুবনাশ্ব নিঃসন্তান থাকেন। পরে যুবনাশ্ব তপস্যা করে সন্তানের জন্য ব্রাহ্মণদের কাছে প্রার্থনা করেন। ব্রাহ্মণরা তাকে যজ্ঞ করার পরামর্শ দেন। যজ্ঞ শেষে যজ্ঞের জল রাজা নিজে পান করে ফেলেন। এতে যুবনাশ্ব নিজেই গর্ভবতী হন। দশ মাস পর তার পেট চিরে একটি কুমারের জন্ম হয়। যুবনাশ্ব জন্মের পরই প্রাণত্যাগ করেন। বিধাতা নবজাতকের নাম রাখেন মান্ধাতা। মান্ধাতা অযোধ্যার রাজা হয়ে সপ্তদ্বীপের অধিপতি হন। তিনি ছিলেন এক মহাদাতা ও পুণ্যশীল শাসক। এইভাবে কৃত্তিবাস পণ্ডিত তার কবিত্বে মান্ধাতার এই উপাখ্যানকে চিত্রিত করেছেন।